আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না। আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে মন চায়, মন চায়। এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে মন চায়, মন চায়।
গুড মর্নিং, মোনার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকের হায়দ্রাবাদের আকাশ মেঘে ঢাকা, কিন্তু বৃষ্টি পড়ছে না। বুট্টুর আজকে স্কুল আছে, একদম পিটি। আর আর এই দেখো নিচে না দিদিও চলে আসলো কাজ করার জন্য। দিদির কিন্তু কোনো কামাই নেই। বুয়া কৌশিক বুট্টুকে স্কুল বাসে তুলে দিয়ে আসবে। কৌশিকের আজকে ছুটি, বাট বুট্টুর স্কুল আছে, তো আজকের দিনটা আমি আর কৌশিক বাড়িতে কাটাবো। মানেই আমার কিন্তু আজকে ব্রেকফাস্ট, লাঞ্চ সব কিছুই বানাতে হবে। একা থাকলে খুব ফাঁকি মারি। যাই হোক, সবসময় না বৃষ্টি ভালো লাগে না। আর শুরুতেই আমি একটা বৃষ্টির গানও গেয়ে দিলাম, তোমরা বলো কেমন হয়েছে আমার গানটা। আমি আজকে বানাবো ইয়ামি ইয়ামি ম্যাগি, কারণ কৌশিক ম্যাগি একদমই খাওয়ার সুযোগ পায় না। ছুটি থাকলে সকালবেলা ম্যাগি বানাই। আজকের মনে হলো একদম সিম্পল ওয়েতে, বাট ভীষণ টেস্টি হয়। এইভাবে তোমরাও ম্যাগি বানিয়ে দেখতে পারো। ডিমটা আগে যেরকম ফেটিয়ে নিয়ে একদম নুন দিয়ে ভেজে আমি তুলে রাখবো কুচি কুচি করে। ডিম না দিয়েও তোমরা বানাতে পারো, আমি একটু ডিম দিয়েও দিলাম, একটাই ডিম দিয়েছি দুজনের জন্য। এরপরে না যেটা দেবো সেটা হচ্ছে গিয়ে সাদা তেলে কিন্তু রান্নাটা করছি। এর মধ্যে না রসুন কুচি, অল্প একটুখানি লঙ্কা কুচি আর টমেটো। এই রসুন আর টমেটো দিলে ম্যাগির টেস্ট এত ভালো হয়ে যায় কি বলবো। ম্যাগি খাওয়ার সময় না হোস্টেল লাইফটা ভীষণ মনে পড়ে। আমাদের হোস্টেলে একটা কমন গ্যাস রাখা ছিল, আর রাতের বেলায় ওই মেসের খাবার ঠিক ভালো করে আমাদের জিভটাকে তুষ্ট করতে না পারলে আমরা কিন্তু সুরসুর করে চলে যেতাম ম্যাগি বানাতে। আর সেখানে না লম্বা লাইন পড়তো ম্যাগির, সিনিয়র জুনিয়র সবার জন্যই তো একটাই গ্যাস ছিল। আর সবারই রাতের বেলা একটুখানি ওই জেগে রাত জেগে পড়ার জন্য না একটু খিদে খিদেও পেতো। তো আমাদের কিন্তু সারা রাত যখন মনে হতো আমরা গিয়ে ম্যাগি বানাতাম। এই দেখো টমেটোটা দেওয়ার পরে না একটু নুন দিয়ে দিয়েছিলাম, গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম, ভালো করে মেল্ট হয়ে যাওয়ার পরে আমি পরিমাণ মতন জল দিয়ে, আমি আজকে চিকেনের ম্যাগিটা ইউজ করলাম, মশলা ম্যাগি দিয়েও হয়।
তারপরে না আমি হাফ মশলা দিয়েছিলাম আর হাফটা দেবো লাস্টে ছড়িয়ে। তারপর যেটা বলছিলাম, সেই ম্যাগি নিয়ে গরম গরম ধোয়া, তখন তো এসবভাবে বানাতাম না, জল ফুটতো ম্যাগি দিতাম আর মশলা দিয়ে নামিয়ে দিতাম। আর কেউ কেউ না ঘটা করে বানাতে গেলে ভীষণ রাগ হতো, কারণ পেটে খিদে নিয়ে ওরকমভাবে লাইনে দাঁড়িয়ে থাকা খুব প্যাথেটিক। তো এই সব ছোটো ছোটো গল্প নিয়েই আমার জীবনটা মোড়া। ম্যাগি খেতে খেতে টিভি দেখছিলাম আর দেখছি এই জানলার কাছে ফরত ফরত করে কী আওয়াজ, দেখছি ছোট্ট একটা পাখি ঢুকে গেছে। এরকম অনেক পাখি না আমার বাড়িতে ঢুকে যায়, দরজা খোলা থাকে আর ভেতরে ঢুকে গিয়ে ও জানলা দিয়ে ভাবছে বেরোবে, কিন্তু আমি জানলা খুলতেই ও ঘরের মধ্যে দৌড় মারলো। তারপর রান্নাঘরের কাছে ওই যে আমাদের ফ্রিজটা রাখা, তার পাশে জানলায় গিয়ে বসেছে আর ওখান থেকে আমি খুলে দিয়েছি, ও না লাস্টে উড়ে চলে গেছে। যবে থেকে এই বাড়িতে এসেছি এত পাখি ঢুকে যায়। একবার না দুটো পাখিকে আমরা রেখেও দিয়েছিলাম, বুট্টু তখন ছোট ছিল, খুব মজা পেয়েছিল, তারপরে কিন্তু উড়িয়ে দিয়েছিলাম। ওরা কি খায় জানি না, তো টেনশানও হয় যদি বাই চান্স মরে ঠরে যায় বাবা। আজকের যেটা বানাবো দুপুরবেলা সেটা হচ্ছে গিয়ে ছানা দিয়ে একটা আইটেম। তার জন্য এই যে দুধের মধ্যে না আমি ভিনিগার দিয়ে দিলাম, দুধটা কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। নামানোর আগে ভিনিগার দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে যখন একটু সবুজ সবুজ টাইপের জল ছেড়ে আসবে তখন এই যে ছাঁকনি দিয়ে একদম ঝাঁঝরি দিয়ে ভালো করে আমি কিন্তু বের করে নিয়েছি। এখন যেটা বানাবো আজকে বিউলির ডাল, তার জন্য এই যে আমি ফোড়ন দিয়ে দিয়েছিলাম পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, তারপরে এটা আদা আর একটু কাঁচা লঙ্কা বাটা দিলাম, নুন হলুদ গুঁড়ো সব কিছু একবারে দিয়ে না একটু জল দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নিয়ে আমি আলাদা করে কিন্তু বিউলির ডালটা শুধুমাত্র নুন দিয়ে আমি সিটি মারিয়ে নিয়েছিলাম। আগে থেকে একটুখানি ভেজে নিয়ে তারপরে জলের মধ্যে একটু ভিজিয়েও রেখেছিলাম, তারপরে সিটি দিয়ে। আর এইটা না একদম মিহি করে নিয়ে আমি একটুখানি দানা দানাই আছে, বিউলির ডাল একদম মিহি না খেতে ভালো লাগে না, তো সেটা দিয়ে এই যে নাড়িয়ে চাড়িয়ে নামানোর আগে যেটা দেবো সেটা হচ্ছে কি মৌরি বাটা দিয়ে দেবো, ব্যাস আর কিচ্ছু এখানে দেবো না আমি। খুব ভালো লাগে কিন্তু এই গরমের সময় না বিউলির ডাল খেলে শরীরটা ঠান্ডাও থাকে। এর সাথে আর একটা যেটা করবো করলা, এই কৌশিক থাকে না বলে ওকে আমার করলা খাওয়ানো হয় না, আর আমার নিজেরও খাওয়ানো মানে খাওয়া হয় না। আর এই করলা না, এই সিম্পল যে রেসিপিটা ভীষণ হেলদি একটা আর খুব সহজে হয়ে যায়। প্রেশার কুকারে আমি কাঁচকলা, আলু, করলা, নুন, অল্প একটুখানি হলুদ গুঁড়ো আর আদা বাটা দিয়ে দিয়েছিলাম। একটা মাত্র সিটি দিয়েছি। তারপর কড়াইয়ে সর্ষের তেলে অল্প একটু রাঁধুনি ফোড়ন আর একটা তেজপাতা দিয়ে তারপরে এইটা পুরোটা ঢেলে দিই বা টকবক করে ফুটবে, ব্যাস। নামানোর আগে তোমরা একটুখানি ভাজা জিরে ধনের গুঁড়ো দিতে পারো, আমি আর দিইনি। হেলদি হেলদি জিনিস কিন্তু আমাদের এই ছুটির দিনগুলোতেই খাওয়ার সুযোগ পাই, কারণ বাকি দিনগুলোয় কৌশিক থাকে না, আর আমি ফাঁকি মেরে যা থাকে আগের দিনে তাই খেয়ে নিই। আর এটা দেখো এই যে ছানা টানা, এটার মধ্যে নুন, চিনি, একটুখানি আদা বাটা দিয়ে দিয়েছিলাম বা গরম মশলা সব কিছু দিয়ে ভালো করে আমি মেখে নিয়ে তারপরে তেলের মধ্যে একটু ভেজে তুলে রাখবো। তারপর ওই তে কড়াইটাতে একটুখানি সাদা তেল দিয়ে দেবো। আর এটা জানো তো অনেকটা না ওই ছানার, আমি নিজেই নাম দিয়েছি ছানার ভর্তার। এই পেস্টটা যেটা দিলাম এটা দই, এর মধ্যে নুন, হলুদ আর জিরে গুঁড়ো সব কিছু রয়েছে, অল্প একটু গরম মশলা গুঁড়ো সব কিছু দিয়ে আমি সুন্দর করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ব্যাস এর মধ্যে না আমি আগের থেকে ভিজিয়ে রাখা ওই পনির মানে ভেজে রাখা পনিরটা দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেব। এটা পনিরের ভর্তা নাম দিয়েছে, এটা দিয়ে কিন্তু সত্যি এক থালা ভাত অনায়াসে খেয়ে নেওয়া যায়, ভীষণ টেস্টি হয়। নামানোর আগে একটুখানি ঘিও দিয়ে দিতে পারো তোমরা। আমি না সাদা তেলের মধ্যে ঘি দিয়ে কিন্তু পুরো জিনিসটা বানালাম। নিরামিষ এই রেসিপিটা একবার বানিয়ে দেখো, সত্যি ভীষণ টেস্টি হয়। আজকে দুপুরবেলা খেয়েছিলাম ভাত, তার সাথে দুটো বেগুন ভেজে নিয়েছিলাম, পনিরের ভর্তা, ডাল আর ওই যে তরকারিটা বানিয়েছিলাম সেটা। অনেক কিছু আইটেম হয়ে গেছিলো। আর কোষ বুট্টুর জন্য না বানিয়েছিলাম এই যে চিকেন, আর এর সাথে দেখো আলু, গাজর, বিনস সব কিছু দিয়ে সুন্দর করে ভাত ওকে দুপুরবেলা খাইয়ে দেবো। আর কৌশিক আজকের একটা কাজ করেছিল, বিকেলবেলায় নিয়ে চলে এসেছিল কি জানো, এই যে বাইরে থেকে বিরিয়ানি। বললো রাত্রেবেলা তোমাকে রান্না করতে হবে না, আজকের আমরা বিরিয়ানি খাবো। তো বিরিয়ানির সাথে আর একটা জিনিসও এনেছিল, সেটা হচ্ছে চিকেন তন্দুরি। তো আমরা সন্ধ্যাবেলা আজকের বেশ ভালো একটা সিরিজ রিলিজ হয়েছে, আজকে সন্ধ্যাটা কিন্তু ফার্স্ট ক্লাস চিকেন তন্দুরি খাবো, আর তারপর সিরিজ দেখার পরে আবার রাতের বেলায় আমরা বিরিয়ানি খেয়ে ফাইনালি ঘুমাতে চলে যাব। মাঝে মাঝে না দিনটা আমাদের এরকমই যায়, দিনের বেলা একদম নিরামিষ নিরামিষ, আর রাতের বেলা ননভেজে ভরপুর আমাদের ডিনার। আর এখানে না বাইরের বিরিয়ানি আমার একদম ভালো লাগে না, কিন্তু কি করব, ওই যে মাঝে মাঝে ইচ্ছাও হয়, সবসময় কি আর ঘরে বানাতে ইচ্ছে করে। দেখো আমাদের একদম ভূতের একটা সিরিজ, মানে সিরিজ নয় সরি, একটা মুভি বেরিয়েছিল, সেই মুভিটাই দেখতে বসে গেছিলাম, ব্লাডি ইশক বলে একটা মুভি। তো এটা ওই বিক্রম ভাট্টের, ভালোই লাগে আমাদের দুজনেরই মুভি দেখতে। আর জানো তো এই যে বিরিয়ানির প্যাকেট খুললেই ধনে পাতা চারদিকে ছড়ানো, এটা দেখলেই আমার মানে মন বুক ফেটে না পুরো কান্না বেরিয়ে আসে। আর কলকাতাকে তখন আমি একদম হাড়ে হাড়ে টের পাই কলকাতায় না থাকার যন্ত্রণা। তো এই খেয়েই আজকে tata, bye bye, good night. তোমরা সবাই ভীষণ ভালো থেকো, আর আমার ব্লগ ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও কিন্তু।